P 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 পিসকা P P P P P P. Thumbnail তো পুরাই দেখা নিছো, আর কি দেখবা ভিডিওতে, কিছু তো বলার নাই, ঠিক আছে? তো এই ক্রাফটল্যান্ড কোডটা আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা চেক করে নিবা। তো প্রথমে এখানে মোবাইলে পাওয়া যাবা, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবা। আমি কিন্তু বাড়িটির ইউটিউব চ্যানেল থেকে নিচ্ছি। এখানে পাসওয়ার্ড হইতেছে, তোমরা পাসওয়ার্ড দিবা 6000, বুঝছো? 6000, ঠিক আছে? আমি দেখাই দিতেছি কেমনে পাসওয়ার্ড দিবা। এখানে ক্লিক করবা, এখানে 6000 দিয়ে দিবা, তারপরে ওকে কনফার্ম দিয়ে দিবা। এখানে একটা মোবাইল ওপেন হবে। হ্যাঁ, আমি এখানে ফাঁকা জায়গায় চলে আসছি। এখানে একটা দেখতেছো গাড়ির বাটন আছে, এখানে গিয়ে টুকটুকিটা নিয়ে নিবা তোমরা। আমি কিন্তু সব কিছু দেখায় দিতেছি, বুঝছো? তোমাদের প্রবলেম না হোক। টুকটুকিটা নিয়ে নিবা, তারপর আবার মোবাইলটা ওপেন করবা। দেখতে পাচ্ছ টুকটুকিটা আমি অনেক বোরিং বোরিং লাগতেছে কিভাবে, সুন্দর না। এখন আমি একটা রিক্সা বানিয়ে ফেলবো। এখানে দেখতে পারবা একটা উপরে আছে, এখানে তোমরা এই কোডটা দিয়ে দিবা। এখানে 908050009 দেওয়ার পরেই দেখতে পারবা তোমার এই গাড়িটা যে টুকটুকি হয়ে গেছে। যাও তাড়াতাড়ি করো। আর আশা করি আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বুঝছো? তোমরা সাবস্ক্রাইবটা করে দিবা। আর আমি এটা চাই, এটা লাইক টার্গেট হইতেছে এই ভিডিওতে 500 লাইক চাই, বুঝছো? এখন তোমরা যদি এটা নেমে যাও, নেমে থেকে আবার উঠো, তাহলে গাড়িটা আর স্ক্রিনটা থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।